বাংলার কৃষকের গল্প।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আসন্ন কুরবানিকে নিয়ে যারা চিন্তা ভাবনা করছেন তাদের জন্য আজকে একটি সুখবর নিয়ে হাজির হলাম মুন্সিগঞ্জ টাইগার পয়েন্টে, যেটা অনেকেই সুশীলন হিসাবে চেনেন। সেই সুশীলনের ব্যতিক্রম ধর্মী কিছু কর্মকাণ্ড আছে, তার ভিতরে অন্যতম এই গরু পালন। আজ আমরা সেই গরু পালনের গরুগুলো আপনাদেরকে দেখাবো। আসলে এই গরু পালন থেকে আরও বেশ কিছু কার্যক্রম করেন এই সুশীলনের। জানেন যে এখানে অনেক অতিথিরা আসেন, তাদের অনেক রান্নার প্রয়োজন হয়, সেই এই গোবর দিয়ে এখানে আসলে বায়োগ্যাস তৈরি করা হয় এবং এখানে অত্যন্ত কোনো রাসায়নিক খাদ্য ছাড়া প্রাকৃতিক পর্যায়ে যে খাদ্যগুলো আছে, ঘাসের চাষ, সেই ঘাসের চাষ করে এখানে করে তাদেরকে মোটা গরু মোটা তাজাকরণ করা হয়। আমরা আসলে এখানে যিনি তত্ত্বাবধায়ক আছেন, আসলে তার কাছ থেকে আমরা আপনাদের বিস্তারিত তথ্য জানাবো। আসলে চলে যাচ্ছি এখন তার কাছে। আসলে আমরা জানতে চাচ্ছি আপনার নামটা কি?
আমার নাম প্রশান্ত কুমার
প্রশান্ত কুমার মৃধা। আসলে আপনি আমাদেরকে জানাবেন এই যে এই বিশাল একটি কর্মযজ্ঞ, এই গরু থেকে যেটা আপনি বললেন যে এই গরু থেকে যে গোবরগুলো হয় তা দিয়ে বায়োগ্যাস প্ল্যান্ট করা আছে, সেই বায়োগ্যাস প্ল্যান্ট দেখেছি। আপনাদের দর্শকদেরকেও আমরা বিস্তারিত দেখাবো। ঘাস আপনি দেখালেন, সেই ঘাসগুলো আমি দর্শকদেরকে দেখাবো। তবে তার আগে আমাদেরকে একটু আপনি বলবেন যে বিশাল আকৃতির যে গরুটি, এই গরুটির আসলে নাম, তো এর নামটা কি?
এর নাম যুবরাজ।
যুবরাজ। সম্মানিত দর্শক, যুবরাজ, যুবরাজের মতো আসলে দেখতে খুব সুন্দর আকৃতির। আমি যদি আপনি একটু বলেন হাত কি একটু দিতে পারবো?
হ্যাঁ দেন।
দেখি দেখি, আমাকে কিন্তু ভয় লাগে, তারপরও দেখছি খুব সুন্দর, খুবই ভালো, একদম কোনো লাফালাফি নাই, কোনো এ নাই, দেখতেও কিন্তু অসাধারণ যুবরাজ। আসলে যুবরাজের মতো আমরা অনেক বড় একটি গরু আসলে সুশীলন টাইগার পয়েন্টে দেখতে পাচ্ছি। সম্মানিত দর্শক, এর পাশে আরো একটি অনেক বড় এবং অনেক জাতের, এখন দেখলে পিছন দিক থেকে মনে হয় এটা আসলে মহিষ।
ওই বাড়ি একটা দেন, ওই বাড়ি, ওই কালোটা এই ল্যাজ
আসলে নামটা জানবো, তবে আমরা একটু দেখতে চাচ্ছি যে এই গরু, এই যে এই গরুটা অনেক কালো এবং এটা কি জাতের গরু?
এ ফ্রিজিয়ান জাত,
ফ্রিজিয়ান জাতের এটি গরু। এই গরুটা আসলে নাম কি দিচ্ছেন?
এর নাম মহিষ।
মহিষ বলেই ডাকেন। তো আসলে গরুটা দেখতে কিন্তু মহিষের মতো অনেক বড় জাতের একটি গরু, ফ্রিজিয়ান জাতের।
হ্যাঁ,
এই পাশে যেটা দেখালেন ওটা কি জাতের গরু ছিল?
ওটাও ফ্রিজিয়ান,
ওটাও ফ্রিজিয়ান। শুধু কি ফ্রিজিয়ান না সংকর বা অন্যান্য জাতেরও আছে?
সব ফ্রিজিয়ান।
সব ফ্রিজিয়ান জাতের গরু পালন করেন।
হ্যাঁ,
তো এই গরুটার আসলে কোনো ইয়ে কি আছে, কত মণ ওজন হতে পারে?
এ সাত মন হয় না, না না আট মন হয়।
সাত মণ উপরে হতে পারে, সাত আট মণ তো হবেই, আট মণ তো হবেই মহিষের ওজন, আট মণ অবশ্যই হবে।
সাত মন হবে। হ্যাঁ হ্যাঁ,
তো আমরা একটু দেখতে যাই পাশে আরো একটু ওর থেকে একটু ছোট জাতের, একটু ছোট আকারে ছোট আর একটি খুব দৃশ্যমান গরু। আসলে মনে হয় যেন বাংলাদেশের ম্যাপ তারা এখানে তার গায়ে ধরেছে, সে ঠিক বাংলাদেশের ম্যাপের মতো একটি গরু আমরা এখানে দেখতে পাচ্ছি, দেখতে খুবই সুন্দর। তবে এই গরুটির আসলে নাম কি?
এর যুবরাজ টু,
যুবরাজ টু। দুই নম্বর যুবরাজ, যুবরাজের মতোই দেখতে, এই জন্য যুবরাজ ওয়ান আর যুবরাজ টু হিসাবে এটা এ করেন। সম্মানিত দর্শক, আমরা আরো পাশে কিছু গরু আছে, সে গরুর গরুগুলো আপনাদেরকে দেখাবো। পাশে আরো একটি গরু আমরা দেখতে পাচ্ছি, অনেক বড় জাতের, অনেক বড় আকারের, কোনো একদম শান্ত জাতের গরু, যে কেউ মানে কি যে গুতাগুতি বা লাফালাফি করে না। তো আমরা আসলে আসলে দেখাবো যে এই গরুটির নাম কি?
এর নাম সালমান।
সালমান।
সালমান বলেই ডাকি আমরা।
আমরা আপনারা সালমান বলেই ডাকেন। সৌদি বাদশার সন্তান সালমান। সেই সালমান খুবই দেখতে সুন্দর এবং অনেক বড় আকৃতির গরু। এই গরুটি তো এরকম আট মণ কাছাকাছি হবে, যেহেতু অনেক লম্বা গরু, অনেক বড় উঁচাও, অনেক আট থেকে নয় মণ একটি গরু হবে।
হ্যাঁ হ্যাঁ, আট থেকে নয় মন্টন হবে।
আসলে আমরা পাশে পিছনে আর একটা গরু আপনার দাদা দেখতে পাচ্ছি, এই গরুটির নাম কি?
এর নাম হচ্ছে দিলদার।
দিলদার। আসলে দিলদার বাংলা চলচ্চিত্রের একজন ক্যারিকালচার ছিলেন, হাস্যরসিক একজন অভিনেতা ছিলেন, তিনি আমাদের মাঝে নাই। আজ তারই নামে আমরা দেখছি গরু। আসলে এ কি একটু হাস্যরসিক, মানে আনন্দ দেয়, এ লাফালাফি একটু এ করে, এই জন্য নাম রাখছেন দিলদার।
হ্যাঁ হ্যাঁ, আনন্দ করে। হ্যাঁ, লাফালাফি করে।
আসলে দাদা আমাদেরকে কি বলবেন, আপনারা এই যে গরুগুলো আপনারা দেখভাল করেন, এরা আসলে মূলত খায় কি?
এরা ঘাস খায়, কুড়ো পালিশ আর খড়কুটো খায়।
খড়কুটাও হয়। আসলে একটি কথা বলা রাখা দরকার যে রাসায়নিক বিভিন্ন ইঞ্জেকশান বা বিভিন্ন রাসায়নিক এখানে এখানে তা প্রয়োগ করা হয় না, সম্পূর্ণ দেশি খাবার, কুড়া খড় আমরা দেখতেও পাচ্ছি এখানে আছে।
না না, কোনো কিছু দেওয়া হয় না, না, দেশি দেশি খাবার দেওয়া করা।
এখানে আপনাদের গরুগুলো দেখার জন্য আসলে এই যে কয়জন ডাক্তার আছে?
ডাক্তার একজন
একজন ডাক্তার আছে, তিনি এইগুলো দেখাশোনা করেন।
এই দেখাশোনা করে।
এই যে সামনে আমরা আপনাদেরকে দেখাবো কিছু ঘাস এবং এগুলো আসলে এছাড়া কিছু ছোট ছোট, এর থেকে ছোট ছোট কিছু গরু আমরা এখানে দেখতে পাচ্ছি, চার থেকে পাঁচটি গরু এখানে আছে। তারাও এ পরবর্তীতে এগুলো বিক্রি হলে এগুলো পরে যাবে। কৃতজ্ঞতা জানিয়ে বাংলার কৃষকের গল্পের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও ঈদের অভিনন্দন জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।